আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's Everything. আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো রুটি বেলার ঝামেলা ছাড়াই চিকেন ভেজিটেবল রোল। এই রোলটা খেতে এত মজা যে যে কেউ এটাকে আপনার প্রশংসা করতে বাধ্য। তাহলে দেখে নেওয়া যাক মূল ভিডিওটা। প্রথমে আমি পাঁচশো গ্রাম আলু জুড়ি করে নিয়ে নিব স্ট্রেনারের সাহায্যে। এরপর আমি দুশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিব হাড় ছাড়া, এবং একশো গ্রাম গাজর কুচি নিয়ে নিব, একটা বড় সাইজের টমেটো নিয়ে নিব, এরপর দশটা কাঁচামরিচ কুচি করে নিয়ে নিব, তারপর দুই কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিব। প্রথমে আমি রুটির ফুটটা তৈরি করে নিব। এর জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর চুলাটা অন করে নিব। অন করে নেওয়ার পর আমি এক কাপ মতো তেল দিব। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমি মরিচ কুচিটা দিয়ে দিব। তারপর আমি একটা টমেটোর কুচি করা গ্রেটারটা দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে ছেড়ে এক চামচ হলুদ গুঁড়া, এক দুই চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ জিরা দিয়ে ভালো করে মশলাগুলো কষাই নিব। কষাই নেওয়ার পর জুড়ি করে রাখা আলুটা আমি ফ্রাই প্যানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি গাজর কুচি করে রাখাটা দিয়ে দিব। গাজর কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা একটু সাইডে রেখে দিব। তারপর আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। একটা ফ্রাই প্যানে আমি হালকা তেল দিয়ে নিব। আমি কুচি করা মুরগির মাংসটা এখানে ঢেলে দিব একটু তেল দিয়ে। এখানে এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা দিয়ে নিব। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি আলুর ফুটটার সাথে মিক্স করে দিব। তারপর একটু ভালো করে কষাই আমি নেড়ে চেড়ে এটা চুলা থেকে নামিয়ে রাখবো। এটা ঠান্ডা হতে হতে এটা ঠান্ডা হতে হতে আমি এখন রুটির গোলাটা তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করার জন্য আমার যা লাগবে, প্রথমে একটা বলে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এরপর আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম এবং চার কাপ মতো পানি এড করলাম।
একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। এই কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। আমার কাছে হ্যান্ড উইক্স ছিল, আমি এটা দিয়ে করেছি। এখানে পানির পরিমাণটা মনে হয় আরও লাগবে। আমি এই জন্য রুটির ইয়েটা ভালো করে হওয়ার জন্য এখানে আরেকটু পানি দিয়ে একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন আমার রুটির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি চুলায় চলে আসবো। প্রথমে একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানটা আমি একটু পরিষ্কার করে নিব। তারপরে এখানে আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে হাফ কাপ ব্যাটার দিয়ে দিব। বিশ সেকেন্ড মতো আমি লো আঁচে রাখবো। এরপর একটু উল্টিয়ে অপর পাশেও আমি বিশ সেকেন্ড মতো রাখবো। এভাবে আমি আমার সবগুলা রুটি তৈরি করে নিব। তারপর আমি একটা রুটিতে ফুল করে রাখা চিকেন ভেজিটেবলের ফুডটা দিয়ে নিব। এরপর একটু আটার গোলা দিয়ে আমি রোলটা যাতে খুলে না আসে ইয়ে করে রাখবো। এভাবে আমি সবগুলা রোল তৈরি করে নিব। এখান থেকে আমি আগে রুটির ব্যাটার থেকে এক কাপ গোলা সরিয়ে রেখেছিলাম এবং আমি টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে এটা আপনাদের কোটিং করে দেখালাম। আপনারা চাইলে এখানে হোয়াইট ব্রেড গাম বা অরেঞ্জ ব্রেড গামও অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি বিস্কুটের গুঁড়া দিয়ে করেছি। আমার সবগুলো রোল তৈরি হয়ে গেছে। আমি এখন চুলায় চলে আসব। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে রোলটা একটু হালকা উপরে থাকে আর নিচেটা ডুবো তেলে থাকে। এ পর্যায়ে আমি তেলটা একটু গরম হওয়ার সাথে সাথে রোলটা দিয়ে দিব, যাতে আস্তে আস্তে ভিতর থেকে কুক হয়। এই কাজটা একটু ধৈর্য ধরে করবেন যাতে উপরটা ড্রাই হয়, ভিতরটা সফট হয়। এভাবে যদি তৈরি করেন তাহলে উপরটা ড্রাই হয়ে আসবে এবং ভিতরটা সফট হয়ে আসবে। আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিব। এই রোলটাকে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আপনি চাইলে আপনার বাচ্চার টিফিনে এবং বিকালের নাস্তায় রাখতে পারেন, অতিথি আপ্যায়নও করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।